সুপ্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, বিশেষ করে আমার পেঁয়াজ চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি পেঁয়াজ চাষি ভাই অবশ্যই লক্ষ্য করে আমার কথাগুলো শুনবেন এবং ভিডিওটি দেখবেন। প্রিয় বন্ধুরা, আজকের বিষয়, আমাকে অনেকে ফোন করে তারপর ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছেন বায়ার কোম্পানির লুনা সেনসেশন কতদিন বয়সে আমরা পেঁয়াজে ব্যবহার করতে পারবো এবং পেঁয়াজে কয়বার স্প্রে করলে সবচেয়ে বাম্পার ফলন পাবো। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে একটি কথা বলবো, যারা আমার ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেবো। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওতে আমি চলে যাচ্ছি। আমরা যখন পেঁয়াজ লাগাই, লাগানোর পরে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তিনটি স্প্রে যখন করা হয়ে যায়, দেখবেন তখন আপনার পেঁয়াজের বয়স হয়ে যায় 35 থেকে 40 দিন। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। 35 থেকে 40 দিন যখন আপনার পেঁয়াজের বয়স হয়ে যাবে, তখন আপনি দেখবেন 40 দিনের সময় আপনার পেঁয়াজে গুটি আকৃতি শুরু হবে, অর্থাৎ মাটির নিচে পেঁয়াজের গুটিগুলো নামতে থাকবে, পেঁয়াজগুলো বড় হতে থাকবে। যখন আপনার দেখবেন গুটি আকৃতি বা গুটিগুলো নামছে, তখনই আপনার কিন্তু পারফেক্ট টাইম হচ্ছে বায়ার কোম্পানির লুনা সেনসেশন ব্যবহার করা। কারণ তখন যদি আপনি লুনা সেনসেশন ব্যবহার করেন তাহলে আপনার পেঁয়াজগুলো দ্রুত বড় হবে এবং গাছগুলো সবুজ হবে এবং ছত্রাকের আক্রমণ চলে যাবে, পাপল ব্লাস যে আগামরা রোগ এটা পর্যন্ত চলে যাবে। অর্থাৎ আপনার পেঁয়াজের জন্য সবচেয়ে পারফেক্ট টাইমটাই হবে তখন, চ্যালেঞ্জিং হবে পেঁয়াজগুলো টিকিয়ে রাখে বড় করা, এবং লুনা সেন্সেশনটাই এটার জন্য পারফেক্ট টাইম। প্রিয় বন্ধুরা, এই লুনা সেনসেশন আসলেও আমরা ব্যবহার করার বিষয়টা জানতে পারলাম কতদিন বয়স, অর্থাৎ 35 থেকে 40 দিন বয়সে যখন গুটি আকৃতি হবে তখনই কিন্তু আপনি লুনা সেনসেশন ব্যবহার করবেন। এখন আপনাদেরকে বলবো, আমাকে অনেকে ফোন করে জানতে চেয়েছেন লুনা সেনসেশন পেঁয়াজে কয়বার ব্যবহার করব। আপনার বয়স, পেঁয়াজের যখন বয়স হবে 35 থেকে 40 দিন, তখন কিন্তু আপনি একবার স্প্রে করবেন এবং 10 থেকে 12 দিন পর, অর্থাৎ আপনার পেঁয়াজের বয়স যখন 50 থেকে 52 দিন হবে, অর্থাৎ তখন আরেকটি বার লুনা সেনসেশন ব্যবহার করবেন। তখন লুনা সেনসেশনের সাথে আপনারা পারলে অন্যান্য ছত্রাকনাশক ব্যবহার করতে পারবেন এবং যদি মনে করেন শুধু লুনা সেনসেশন ব্যবহার করবেন, অবশ্যই করতে পারেন। আর পারফেক্ট টাইম হচ্ছে 35 থেকে 40 দিনে একবার এবং 50 থেকে 52 দিনে আরেকবার, এই দুইবার আপনি পারফেক্টলি ব্যবহার করবেন। তারপর পর্যায়ক্রমে আপনার গাছে কোন ওষুধটা চাচ্ছে, কোন প্রবলেম হচ্ছে, সেটার উপর ভিত্তি করে আপনি অন্যান্য ওষুধ ব্যবহার করবেন। প্রিয় বন্ধুরা, প্রয়োগ মাত্রাটা আমি বলে দিচ্ছি, প্রতি 16 লিটার পানিতে 16 মিলি করে দিয়ে সুন্দর করে লুনা সেনসেশন স্প্রে করে দেবেন। ইনশাল্লাহ অনেক অনেক ভালো রেজাল্ট পাবেন। পেঁয়াজের বাম্পার ফলন পেতে অবশ্যই আমরা লুনা সেনসেশন ব্যবহার করব। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।